আন্টি, আপনার ছেলে তো পুরাই শেষরা।
হ্যালো গাইস, আমাদের আপা কিন্তু অনেক শিক্ষিত ভদ্র ফ্যামিলির মেয়ে। অন্যদের মতন কিন্তু নোংর ভঙ্গি কিংবা খারাপ দৃষ্টি কিংবা অন্যরকম খারাপ কিছু আচরণ করে না। এটা কিন্তু একটা সুন্দর ভিডিও।
চাল গুলাবি শাড়ি आणि লালি লাল লাল।
আগেই বলেছি আমাদের আপা কিন্তু অনেক সুন্দর ভিডিও করে।
Few moments later.
WhatsApp ভাই ভাবি, আসসালামু আলাইকুম, it's Nader, নাম তো শোনায়েগা। চলেন ভিডিওটা শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
আমি বিশ্বাস করি না।
খারাপভাবে নাচে বেড়ালে বুঝবে না, সবাই বুঝে, ঠিক আছে? পাবলিকও বুঝে, জনগণও বোঝে। হিসাব কিতাব করে ভিডিওটা করিস, ফালতু প্রতিকারা। তোরে আমি এত নির্দোষ প্রমাণ করলাম আর তুই আমারে বাঁশ দিয়ে দিলি।
পিকচার अभी बाकी है, मैं बोला है ना।
দেখতে ভালো তোর ছোট বোন।
না, ভালো হবে না। নিজের এত বড় বড় সাইজ বাইর করে থুয়েছি, তার তোর বোন ভালো না। তোর বোনেরটা দেখ, তার তোরটা দেখ, ফালতু প্রতিকার দেখ ভালো করে।
You listen, wish you good luck. Happy birthday.
আরে ভাই, তুই এই ইঞ্জিল চালাতে পারবি নাকি? তুই ইঞ্জিলটা নিয়ে হ্যাপি বার্থডে পালন করছিস তো। আরে ইঞ্জিল, সরি সরি সরি, ইঞ্জিল না, তুই এই মেয়েটার ভরণ পোষণ দিতে পারবি? মাসে মাসে যে টাকা লাগে। আর আমি বলিনি আমার এই ভিডিও এডিট করার সময় এইসব ভিডিও যেন না দিতে। অর্ডিনারি মান সম্মান, আমার নিজের মান সম্মান নাই, ফালতু করতে। এবার ভিডিও বন্ধ করো।
করো বা যেইভাবে তুমি পোশাক পরিধান করো, তোমার কাছে এটা একদম স্বাভাবিক মনে হচ্ছে।
হ্যাঁ, আমার কাছে স্বাভাবিক।
আরে তুই যে নষ্ট, তোরে তো খারাপ লাগবে না, লাগবে তো আমাদের, আমাদের, আমাদের নিজের। তোর এইসব দেখে আমাদের চোখগুলো কবে যে অন্ধ হয়ে যাবে আমি নিজেও জানি না।
ম্যাক্সি।
কি?
ম্যাক্সি।
প্যাচি?
ম্যাক্সি।
আর এখানে যে হট অথবা অন্য কিছু বলতে ঠিকই ঠিকই বলে দিত, কিন্তু এখানে বলবে না, বলতে পারবে না যে, কারণ ওর নিজের মেন্টালিটি এত খারাপ যে ফালতু জিনিস বললে একা বুঝবে, তাছাড়া বুঝবে না।
কি মাল ওইটা যদি তুমি বুঝতা বাল, তাইলে নিজেই কইতা ওরে আমি পড়াইতে পারছি, এটা আমার কপাল।
আমি যে কি মাল এটা যদি বুঝতি বাল, তোর ভিডিওটা করতাছি এটা তোর নিজেরই কপাল। তোমাদের ছাড়া আমার রোস্টও জমে না।
खत्म, bye bye, tata, good bye, गया।
বিদায় বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরের ভিডিও।